জাম্বুরা, যাকে ইংরেজিতে বলে গ্রাবি ফ্রুট। এটি একটি পুষ্টিকর ফল এবং এর বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যা নিয়ে সামান্য কিছু আলোচনা করা হবে। ভিটামিন সি এর উচ্চ উৎস রয়েছে জাম্বুরায়। জাম্বুরা প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা ও ফ্লু থেকে রক্ষা দেয়। ওজন কমাতে জাম্বুরার অতুলনীয় ভূমিকা রয়েছে। জাম্বুরার মধ্যে ক্যালোরির পরিমাণ কম এবং এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং বেশি খাবার খাওয়ার প্রবণতা কমায়। হৃদরোগের ঝুঁকি কমায় জাম্বুরা। জাম্বুরা নিয়মিত খেলে হৃদরোগ থেকে মুক্তি পাওয়া যায়, হৃদযন্ত্র সুস্থ থাকে। এতে থাকা পটাশিয়াম, লাইকোপেন এবং ফাইবার হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। চামড়ার ত্বকের জন্য জাম্বুরা অতুলনীয়। জাম্বুরা থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বককে উজ্জ্বল করে তোলে এবং বার্ধক্যের লক্ষণগুলি দূর করতে সাহায্য করে। হজম শক্তি উন্নত করা জাম্বুরার তুলনা নাই। জাম্বুরা ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে হজম প্রক্রিয়া উন্নত করতে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ কার্যকর। রক্তচাপ নিয়ন্ত্রণে জাম্বুরা অতুলনীয়। জাম্বুরায় থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়ক, যা স্ট্রোক এবং অন্যান্য হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। সুতরাং জাম্বুরা নিয়মিত খেলে শরীরের সামগ্রিক স্বাস্থ্য উন্নত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাই আমরা প্রতিদিনের খাবারের তালিকায় জাম্বুরা, একটি করে জাম্বুরা আমরা রাখতে পারি। ধন্যবাদ।